আমাদের উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ বলতেন, অভাবী কে জানো? যার সাথে মালিকের ভাব নাই। এই অভাবী কে? যার সাথে মালিকের কি নাই। আর যার সাথে মালিকের ভাব আছে তার কোনো অভাব নাই। অভাবী মধ্যে আসলে মূলত অ হলো প্রত্যয়, অভাব, ভাব নাই যার, বলেন এটা কি? তো যাদের সাথে মালিকের ভাব নাই এরা বড় অভাবী, এরা বড় কি? এখন কিভাবে, এখন যা জিজ্ঞেস করেন অভাবটা কেমন কি? এখন আপনি ওসি সাহেবকে ফোন দিলে ওসি সাহেব আর ফোন ধরে না, আপনার ফোন ধরার টাইম নাই। দারোগারে ফোন দিলে দারোগাও আর ধরে না, না আমার আর আপনার ফোন ধরার টাইম নাই। কি পরিমাণ অভাব! তাইলে বোঝা গেছে মালিকের সাথে ভাব নাই যার, সে বড় অভাবী। আর মালিকের কাছে ভাব আছে যার, মালিকের সাথে ভাব আছে যার, তার কোনো অভাব নাই। কি হয়? তার কোনো কি নাই? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি তুমি ঈমান আনো, যদি তুমি আমল করো, যদি তুমি ইলম ঈমান আমল ও তাকওয়ার উপর উঠতে পারো, আমি কথা দিলাম বরকতে বরকতে জীবনটাকে ভরে দিব। ওয়াসাআতান ফিল মাস, বরকতে বরকতে জীবনটাকে ভরে দিব। মাল তো বেশি নাই, লেকিন অভাবও নাই। সুবহানাল্লাহ বলে না? আর ওদের তো মাল তো বেশি আছে, লেকিন অভাবের কোনো শেষ নাই। অভাবের কি নাই? অভাবের কোনো শেষ নাই। আর আল্লাহওয়ালাদের অভাব নাই, মাল নাই লেকিন অভাব নাই। বলেন কি বলছি কোন?
মাল নাই কিন্তু অভাব।
এই জন্য জিকির কি করে? আর যিকরু ইয়াজআলু যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বিলা সুলতানিন। আর যিকরু ইয়াজআলু যাকিরা সুলতানান বিলা মুলকিন, জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। কি জিকির জাকিরকে, এই যে বাদশা বাদশা বাদশা, সুবহানাল্লাহ বলেন, এনারা কি বাদশা বাদশা। আইনা আবনাউল মুলুক মিন হাযিহিল লাজ্জাত, ইনাদের কলিজায় যে পরিমাণ মজা, এই পরিমাণ মজা থেকে পৃথিবীর রাজা বাদশারা কোথায়? এনারা বাদশা, এনারা কি বাদশা। কথায় কথায় বলতো ঘাড় মটকায় দিব, ঘাড় মটকায় দিব। আমাদের নারায়ণগঞ্জে একজন ছিল, নারায়ণগঞ্জে একজন ছিল, সে লিখছে নারায়ণগঞ্জের গেটে লিখে রাখছে, আমার নারায়ণগঞ্জে রাজাকারের প্রবেশ নিষেধ। আমার নারায়ণগঞ্জে বড় বিলবোর্ডে লিখে রাখছে, আমার নারায়ণগঞ্জে রাজাকারের প্রবেশ নিষেধ। তো সব বাচ্চাদের মুখে, এদেশের 18 কোটি মানুষের মুখে আল্লাহ রাজাকার রাজাকার শব্দ বাইর করে দিয়েছে। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার।
এই এক শব্দ কেমনে বলাই দিল? আল্লাহকে এই শব্দটারে এই পরিমাণ ঘৃণিত করছিস তোরা, আমি 16 কোটি মানুষের মধ্যে আবার এটা সরাই দিব, যা। কি আজীব না? কে সে কি লিখছিল? এখন তিনি কোথায়? এরকম খালি নিউজ আসতে থাকবে ইনশাআল্লাহ, এরকম খালি নিউজ কি আসতে থাকবে। ফাআখাযনাহুম বাগতাতান ফাইদাহুম ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। উলামা ইকরাম বুঝে নেন, বুঝে নেন। ফাকুতিআ দাবিরুল্লাযীনা, ফাকুতিআ দাবিরুল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, আমি জালেমদেরকে ছাড় দেই, ছেড়ে দেই না, শেষ তক জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে ছাড়ি। প্রশংসা শুধুই আমার। প্রশংসা কার? আল্লাহ তাআলা বলেন প্রশংসা শুধুই আমার। তো আল্লাহ তাআলা জাকেরকে জিকির দিয়া বাদশাহী ছাড়া বাদশা বানায়। কি বানায় বলেন? বাদশাহী ছাড়া কি বানায়? আয-যিকরু ইয়াজালু যাকিরা মাহবুবান বিলা আশিরাতিন। জিকির জাকেরকে সকলের প্রিয় বানায়, কোনো আত্মীয়তার বন্ধন ছাড়া। সুবহানাল্লাহ বলেন। এটা এই থানার নাম কি? হালুয়াঘাটের পরে কি বাংলাদেশের কোনো থানা আছে? এটা বাংলাদেশের শেষ প্রান্ত, শেষ প্রান্ত, পূর্ব উত্তরের শেষ প্রান্ত। এরপরে আর কি নাই, বাংলাদেশের কোনো থানা নাই। এটা বাংলাদেশের শেষ গ্রাম, শেষ রাস্তা। আপনি বলেন তো দেখি, এই মসজিদে আমরা যারা আছি, আমাকে 20 বছর আগে কেউ নাম জানতেন? নাম জানতেন কেউ? না, আমি আপনাদের হালুয়াঘাট জীবনের নাম শুনছি। এই মসজিদে একজন আছেন কেউ আমার আত্মীয় আছে কেউ? আমার মনে হয় একজন মানুষও নাই যিনি 10 বছর আগেও আমরা জানতেন। বাস্তব না বাস্তব? তো রব বলেন, আমি না, যদি তোমরা জিকির বাড়াও আমি তোমাদেরকে প্রিয় করে দেব। আয-যিকরু ইয়াজালু যাকিরা মাহবুবান, আয-যিকরু ইয়াজালু যাকিরা মাহবুবান বিলা আশিরাতিন। জিকির জাকিরকে সকলের প্রিয় বানায় আত্মীয়তা সম্পর্ক ছাড়াই। সুবহানাল্লাহ বলেন না। হইতে পারে আমরা আল্লামা আহমদ শফিকে অনেক মানুষ দেখি নাই, আছে না নাই বলেন? হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী রহমাহুল্লাহকে আমরা অনেকে কি এলা কি আমরা মহাব্বত করি কিনা? শুধু কি আমরা করি না, কিয়ামত পর্যন্ত করবে? কিসের কারণে? আয-যিকরু ইয়াজালু যাকিরা মাহবুবান বিলা আশিরাতিন। জিকির জাকিরকে মাহবুব বানায় বিলা আশিরাতিন, আত্মীয়তার সম্পর্ক ছাড়া। সুবহানাল্লাহ। এজন্য জিকির করব তো প্রশ্ন হবে, হুজুর জিকির কি জিনিস, জিকির কি? প্রশ্ন করেন তো, আরো জোরে বলেন, জিকির কি? প্রশ্ন কি?
জিকির হলো পুরা কোরআন। জিকির হলো কি? পুরা কোরআন জিকির, পুরা কোরআন জিকির। নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, ওয়াজ জিকির, তাবলীগ জিকির, জিহাদ জিকির, দিন বলতে যা বোঝায় সবটাই জিকির। সুবহানাল্লাহ বলে না। জিকির কখনো দিলে হয়, কখনো জবানে হয়, কখনো চোখে হয়, কখনো কানে হয়, কখনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হয়। সুবহানাল্লাহ। যেমন ধরেন জবানের জিকির সুবহানাল্লাহ, এটা কি? এটা হলো জবানের জিকির। আলহামদুলিল্লাহ, এটা হলো জবানের জিকির। একটা প্রশ্ন, জবানের জিকিরের দাম বেশি না চোখের জিকিরের দাম বেশি? চোখের জিকির কি? ভিন নারী থেকে দু চোখ নিচু করা, এটা চোখের জিকির। সুবহানাল্লাহ বলে না। ভিন নারী থেকে দু চোখ নিচু করা কি? চোখের জিকির। এবার প্রশ্ন, হুজুর মুখের জিকির কি? মুখের জিকির সুবহানাল্লাহ, চোখের জিকির কি? ভিন নারী থেকে দু চোখ নিচু করা চোখের জিকির। মার চেহারার দিকে তাকানো চোখের জিকির, আব্বার চেহারার দিকে তাকানো চোখের জিকির, কোরআনে কারীমের দিকে তাকানো চোখের জিকির, মক্কা শরীফের দিকে বাইতুল্লাহর দিকে তাকানো চোখের জিকির। ভিন নারী থেকে দু চোখ নিচু করা, বলেন বুঝে বলেন, ভিন নারী থেকে দু চোখ নিচু করা কি? চোখের জিকির। প্রশ্ন হবে জবানের জিকিরের দাম বেশি না চোখের জিকিরের দাম বেশি? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী নাওয়াল্লাহ মারকাদা তিনি বলেন, যদি কোনো মানুষ ভিন নারী থেকে দু চোখ নিচু করে, ভিন নারী থেকে দু চোখ নিচু করে, হাকিমুল উম্মত বলেন আল্লাহ তাআলা কমপক্ষে 10,000 রাকাত নফলের সওয়াব তাকে দান করেন।
সুবহানাল্লাহ।
এবার বলেন 10,000 রাকাত নফল নামাজের মধ্যে জবানের জিকির কত হাজার হয়েছে? কমপক্ষে সুবহান রাব্বিয়াল আযীম 30,000 বার হয়েছে। সুবহানাল্লাহ বলে না। সুবহান রাব্বিয়াল আলা 60,000 বার হয়েছে। কত হাজার বার? 10,000 রাকাত, তো প্রতি রাকাতে 6 বার, তো কত হয়েছে? দুই সেজদা 6 বার, তো কত হয়েছে? 60,000 বার। 10,000 রাকাতে সূরা ফাতিহা কতবার? 10,000 বার। লেকিন ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করা, বুঝাইতে পারতেছি না তো, বলেন না সবাই বলেন, ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করা 10,000 রাকাত নফলের চেয়েও দামি। এবার বলুন তো দেখি, চোখের জিকিরের দাম বেশি না জবানের জিকিরের দাম বেশি?
চোখের জিকিরের দাম বেশি।
কি হয়? এবার দেখেন, একবার যদি কেউ তার মায়ের চেহারার দিকে তাকায়, তো আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব দিবে। একটা কবুল হজের মধ্যে কতবার লাব্বাইক আছে, কতটা তওয়াফ আছে, কতটা সাই আছে, কতটা বার জিকির আছে, মিনা আরাফা মুজদালিফা কত জিকির আছে। লেকিন একটা বার মার দিকে তাকানো, যাদের মা আছে আজকে গিয়ে মার দিকে এই নিয়তে তাকাবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চট্টগ্রামে একজন হাজী সাহেব আছেন, ইনি আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ বড় কাছের মানুষ ছিলেন, বিখ্যাত ব্যবসায়ী, বিখ্যাত সিআইপি হয়েছেন ইনি 7বার, কতবার?
7 বার।
সপ্তমবারের মতো এবার ইনি সিআইপি হয়েছেন। ইনি তসবি হাতে লইয়া, না আম্মা এখনো আছে, তসবি হাতে লইয়া গনে গনে 100 বার আম্মার দিকে তাকায়। কি করে হুজুর? একবারে একটা হজ, হুজুর একবারে এক হজ। আমি কি করতাম? আমি তসবি লইয়া লইয়া আমার দিকে 100 বার তাকায় তাকায় কি
সুবহানাল্লাহ।
তাকাবো তো ইনশাআল্লাহ। তো মায়ের চেহারার দিকে তাকালে কি হয়?
ইনশাআল্লাহ। একটা কবুল হজ
যদি ডেলি 100 বার তাকা।
100টা হজ
রাসূল যা বলেছেন সত্য বলছেন না মিথ্যা বলছেন?
সত্য।
তাহলে চোখের জিকিরের দাম কত? তাহলে আজকে থেকে করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চোখের জিকির মানে কি? সমস্ত হারাম থেকে চোখকে বাঁচানো, এটা চোখের জিকির। সমস্ত হারাম থেকে কানকে বাঁচানো, এটা কানের জিকির। সমস্ত হারাম থেকে হাতকে বাঁচানো, এটা হারাম হাতের জিকির। সমস্ত হারামের দিকে চলা থেকে পাকে বাঁচানো, পায়ের জিকির। লজ্জাস্থানকে হারাম থেকে বাঁচানো, এটা লজ্জাস্থানের জিকির। সুবহানাল্লাহ বলে না। এবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হারাম থেকে বাঁচায়, এই লোকটা নিশ্চিত বেশি বেশি জিকির করনে ওয়ালা। হুজুর আমরা কি বুঝছিলাম এতদিন? আমরা মনে করছি 300 বার করলে বেশি করনেওয়ালা, আমরা মনে করছি 600 বার করলে বেশি করনেওয়ালা। লেকিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বলেন? আমার এই কিতাবের মধ্যে আছে, আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি হারাম থেকে চোখ বাঁচায়, হারাম থেকে কান বাঁচায়, হারাম থেকে জবান বাঁচায়, হারাম থেকে হাত বাঁচায়, হারাম থেকে পা বাঁচায়, হারাম থেকে যৌনাঙ্গ বাঁচায়, এই মানুষটা নিশ্চিতভাবে বেশি বেশি জিকির করনেওয়ালা। এবার বলুন তো, বেশি বেশি জিকির করনেওয়ালা হওয়া সহজ না কঠিন? কি পরিমাণ সহজ? পৃথিবীতে কোনো গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য কোনো পয়সা খরচ হয় না। সুবহানাল্লাহ কয় না। গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয় না। বলেন কি বলছি বলেন তো?
গুনাহ থেকে
গুনাহ থেকে বাঁচার জন্য কি হয় না?
সময় নষ্ট হয় না,
কোন গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয়? একজন একটু বুঝায় কন আমারে। একটা গুনাহ বলেন যে হুজুর এই গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয়। গুনাহ করতে সময় নষ্ট হয় না গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয়?
গুনাহ করতে সময় নষ্ট হয়
আচ্ছা, গুনাহ থেকে কোন গুনাহ থেকে বাঁচতে পয়সা খরচ হয়?
না।
হ্যাঁ, বিড়ি না খাইতে কি খরচ হয়?
বিড়ি না খাইতে পয়সা খরচ হয়? একটা গুনাহ বলেন যে গুনাহ থেকে বাঁচতে পয়সা খরচ হয়।
না না,
বুঝে না?
একটাও নাই।
হ্যাঁ, ভাবিকে দেখা না দিলে কি পয়সা খরচ হয়? হ্যাঁ, ভাবিকে দেখা না দিতে পয়সা খরচ হয়? আমার পীর ও মুর্শিদ হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর এই কথা বারে হা বলছেন, আমি শুনছি। হুজুর বলেন যে কোনো গুনাহ থেকে বাঁচতে আল্লাহ তাআলা কোনো পয়সা খরচ রাখেন নাই। সুবহানাল্লাহ বলেন। কোনো গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা সময় নষ্ট করার দরকার রাখেন নাই। আর কোনো গুনাহকে আল্লাহ তাআলা জীবনের অংশ বানান নাই। যেটা জীবনের অংশ সেটা আবার গুনাহ হয় কেমনে? কোন গুনাহকে আল্লাহ তাআলা জরুরি বানান নাই। কি বানান নাই? যদি জরুরি হয় সেটা আবার গুনাহ হবে কেন? বুঝাতে পারতেছি না। যেটা জরুরি হয় সেটা আবার কি গুনাহ হবে কেন? তাহলে এবার বুঝে থাকলে বলুন তো দেখি, জিকির কি? ভুলে গেছে। সমস্ত কোরআন জিকির, সমস্ত শরীয়ত, পুরো শরীয়ত হলো জিকির। এই জন্য শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত বলেন। আপনাদের নেত্রকোনা মারেফাত আসেনি?
আছে
আছে। হালুয়াঘাট মারেফাত আসেনি?
আছে।
এটা মারেফাত না মরার ফাঁদ? দেখেন শরীয়ত লিখতে কিন্তু 5 অক্ষর লাগে। শরীয়ত শিন র ইয়া আইন তা, তরিকত ত র ইয়া কাফ তা, হাকিকত হা কাফ ইয়া কাফ তা, মারেফাত মিম আইন রা ফা তা। শরীয়ত লিখতে 5 অক্ষর, তরিকত লিখতে 5 অক্ষর, হাকিকত লিখতে 5 অক্ষর, মারেফত লিখতে 5 অক্ষর। তাইলে বোঝা গেছে যার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক আছে, তার 5টা ঠিক আছে, তার শরীয়ত ঠিক। যার এই 5টা ঠিক তার তরিকত ঠিক, যার এই 5টা ঠিক তার হাকিকত ঠিক, যার এই 5টা ঠিক তার মারেফত ঠিক। কি হয়? আর যদি এই 5টা ঠিক নাই, মারেফতওয়ালা, এটা মারেফতওয়ালা না মরার ফাঁদওয়ালা?
মরার ফাদলা
এটা মরার লেগা ফাঁদ পাচ্ছে, ফাঁদ। কি? তাহলে জিকির আছে, জিকির আছে, লেকিন নামাজ পড়ে না, এরকম মুসলমান আপনাদের দেশে আছে না নাই?
আছে।
নেত্রকোনা আর নরসিংদী অনেক কম, ময়মনসিংহ অনেক কম।
জি জি জি, তুলনামূলক কম।
গত বছর আপনাদের এখান থেকে মাহফিল থেকে আমি যাওয়ার পথে কিশোরগঞ্জ পর্যন্ত বা ওই কি বলে ভৈরব পর্যন্ত আমার মনে হয় কমপক্ষে 5টা অনুষ্ঠান দেখছি, যে অনুষ্ঠানগুলোতে নারী গায়িকা কাওয়ালি গায়। কি হয়? আসেনি আপনাদের দেশে এরকম কাওয়ালি গায় না? আসেনি? তাহলে এরা কোন মুসলমান?
শরীয়ত আছে? বলেন শরীয়ত আছে, তরিকত আছে, মারফত আছে, হাকিকত আছে, শুধু কি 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 লাগাইছে? মরার ফান। এই জন্য নামাজ ছাড়া যে জিকির, এটা হলো লুঙ্গি ছাড়া পাগড়ি। লুঙ্গি ছাড়া কি? পায়জামা ছাড়া ওড়না আছে, এটা যেমন পায়জামা ছাড়া ওড়না যেমন, পর্দা ছাড়া জিকির তেমন। বলেন কি বলছি? পায়জামা ছাড়া কি ওড়না যেমন, পর্দা ছাড়া কি? তাহলে জিকির হবে নামাজওয়ালা, জিকির হবে রোজাওয়ালা, জিকির হবে যাকাতওয়ালা, জিকির হবে হজওয়ালা, জিকির হবে পর্দাওয়ালা। জিকির হবে কি ওয়ালা বলেন? পর্দাওয়ালা। এরকম জিকির যদি হয়, এই জিকির জাকেরকে মজকুর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এই জিকির জাকেরকে কি পর্যন্ত পৌঁছিয়ে দেয় বলেন? আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এই জিকির জিহ্বা নড়তে দেরি, আরশ নড়তে দেরি হয় না। জিহ্বা নড়ে, আরশও নড়ে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে জবানে হবে 30 বার, পাঁচ নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আমলটা কি সহজ না কঠিন? সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন? আল্লাহর নবী বলেন, কেন করবে না জানো? সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে যায়। আল্লাহ নবী বলেন, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে। ওয়া ইউযাক্কিরু হাজাতাহু, এসে তাকে তার কোনো প্রয়োজন মনে করিয়ে দেয়, তাকে কোনো প্রয়োজন মনে করিয়ে দেয়। বাস্তব না বাস্তব? আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। এরপরে রসুল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রসুল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। করবো তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে একটা কালেমা পড়ে 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে মুখস্থ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। আল্লাহর নবী বলেন, এই কালেমাটা কেউ যদি 10 বার পড়ে 10 বার, রাসূল বলেন ফালাহু আদিলু আরবাআত রিকাব, আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। প্রশ্ন করবেন, হুজুর 4 গোলামের নেকি দিয়ে কি হবে? 4 গোলামের নেকি দিয়ে বলেন না, 4 গোলামের নেকি দিয়ে কি হবে? তো উত্তর হবে, বেনজিরের টাকা দিয়ে যা হবে না, 4 গোলামের নেকি দিয়ে তার চেয়ে বেশি হবে। মনে হয় বুঝেন না, কিটা বুঝলেন? সালমান এফ রহমানের টাকা দিয়ে যা হবে না, এই 4 গোলামের নেকি দিয়ে তার চেয়ে বেশি হবে। কি ভাই, টাকা দিয়ে কি? তার টাকা দিয়ে যা হবে না, এই 4 গোলামের নেকি দিয়ে তার চেয়ে বেশি হবে। রাসূলকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই 4 গোলামের নেকি এটা কদ্দূর? রাসূল যেন বলেন, জিবরিল বলো তো 4 গোলামের নেকি এটা কদ্দূর? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যা বলেছেন আমি আপনাকে তা বলে দিয়েছি, আপনি উম্মতকে বলে দেন 4 গোলামের নেকি কদ্দূর, এটা রব ছাড়া কেউ জানে না। কি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ।